হিংসাখোর গণ বলে এখন আব্দুল করিম নেশাখোর। নামাজ রোজার ধার ধারে না, নামাজ রোজার ধার ধারে না, গান বাজনাতে রয় বিভোর। হিংসাখোর গণ বলে এখন আব্দুল করিম নেশাখোর। হিংসা অহংকার করা মমিনের কর্তব্য নয়, আদমকে হিংসা করিয়া মকরম আবেদ শয়তান হয়। হিংসা অহংকার করা মমিনের কর্তব্য নয়, আদমকে হিংসা করিয়া মকরম আবেদ শয়তান হয়। বুঝিয়া লও আসল বিষয়, বুঝিয়া লও আসল বিষয়, হিংসা নিন্দা করে দূর। হিংসাখোর গণ বলে এখন আব্দুল করিম নেশাখোর। মসজিদকে খুদার ঘর বলে, আবার বলে মন্দির ভগবানের ঘর। নবী বলেন খুদার আরশ হয় মমিনের অন্তর। মসজিদকে খুদার ঘর বলে, মন্দির ভগবানের ঘর। নবী বলেন খুদার আরশ হয় মমিনের অন্তর। লইতে হয় নিজের খবর, লইতে হয় নিজের খবর, কাছে রয় সে নহে দূর। হিংসাখোর গণ বলে এখন আব্দুল করিম নেশাখোর। মানুষের সঙ্গ করিলে মানুষ তখন মানুষ হয়, জন্ম জরা যম যাতনা থাকে না তার কোনো ভয়। মানুষের সঙ্গ করিলে মানুষ তখন মানুষ হয়, জন্ম জরা যম যাতনা থাকে না তার কোনো ভয়। বাউল আব্দুল করিমে কয়, বাউল আব্দুল করিমে কয়, নয়ন রাখো মাসুকপুর। হিংসাখোর গণ বলে এখন আব্দুল করিম নেশাখোর।